Come মানুষকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহ তালা মানুষকে ভাষা শিক্ষা দিয়েছি এই মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য যা যা কিছুর প্রয়োজন মহান আল্লাহ তালা সেইগুলো মানুষকে দিয়েছেন অন্য কোন মখলুককে আল্লাহ তালা দেন নাই এই মুসলমান ইমানদার আপনার আমার চেহারা এই যে পশু পাখি তাদের জিহারার দিকে তাকান মানুষের জিহারাটাকে আল্লাহ তাআলা এত সুন্দর করেছেন اے মুসলমান আল্লাহর গোলাম মানুষটা যদি কালো হয় কত সুন্দর তার আকৃতি দিয়েছেন কে আর জোরে বলেন কে লাত দু খালা আলাদা সুন্দর একটা আকৃতি দান করেছি তাহলে ভাষা সুন্দর করেছি আকৃতিও সুন্দর বানিয়ে দিয়েছি জবানটা তাহলে পাইলাম কার মানুষ তোমরা কি মনে করছো তোমাদেরকে আল্লাহ তালা অনার্থক সৃষ্টি করেছেন না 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 হাসিব তুম আন্না মা আন। মুসলমান আল্লাহর গলাম আল্লাহ পাকরুল আলমিন আমাদেরকে অনার্থক সৃষ্টি করেন নাই আমাদেরকে যা কিছু আল্লাহ তালা দান করেছেন এটা কেন দান করেছেন আল্লাহ তালা কোরআন কারিমে জানিয়ে দিয়েছেন নান্দা অনার্থক তোমাদেরকে কিছুই দেই নাই তোমার জবানটা আমি অনার্থক দেই নাই তোমার আকৃতি আমি অনার্থক দেই নাই তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ এমনি এমনিতেই আমি আল্লাহ তালা দেই নাই কেন দিয়েছি জানো ও আল্লাহ তালা বলেন বান্দা আমি আল্লাহ তালা তোমাদেরকে সৃষ্টির পিছনে কারণ হল আমি আল্লাহ তালার আমি তোমাদের করতে হবে আমি আল্লাহ তালার গুলামি করার জন্য তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি সৃষ্টি করেছি তাহলে যতদিন পর্যন্ত বাঁচব ততদিন পর্যন্ত গুলামি হবে কার আরো জোরে বলেন কার দুনিয়ায় যত নবী রাসুল আল্লাহ তালা পাঠিয়েছেন প্রত্যেক নবী রাসুলের এই নবু আপকে শক্তিশালী করার জন্য আল্লাহ তালা প্রত্যেক নবীকে আবার মুজাসা দিয়েছেন। মুসলমান আল্লাহর গোলাম পজরদ্দাউ দালী হিসালামকে আল্লাহ তালা অনেক মুজাসা দিয়েছিলেন তার মধ্যেকা মুজাসা ছিল এমন। ইনি যখন নিয়ত করে কোন লোহার মধ্যে হাত দিতেন ওই लोहाটা মমের মতো গলে যাইতো বলা কদ আতাইনা দাউদ মিন্না ফাবলা ইয়া জিবাল আউজি বিমা ওয়া যতগুলো মজেজা দিয়েছিলেন তার মধ্যে একটা অন্যতম মজেজা ছিল তিনি যখন লোহার মধ্যে হাত দিতেন লোহাটা মনের মতো গলে যাইত দাউদ আলী সালাম এই লোহাটা দিয়ে যা খুশি তাই তিনি নির্মাণ করতে পারতেন তৈরি করতে পারতেন বানাইতে পারতেন দাউদ আলী সালাম যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন ততদিন পর্যন্ত তার মজেজা অক্ষত ছিল তিনি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন তার নজাহ নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে অনুরূপ ভাবে হজরত সুলাইমান আলী সালাম তাকে অনেকগুলো মজেসা দিয়েছিলেন তার মধ্যে একটা মজেসা এমন ছিল সুলাইমান আলী সালামের সিংহাসন বাতাসের উপরে হাওয়ার উপরে করে হাওয়াকে বাতাসকে যখন যেই নির্দেশ দিতেন এক দেশ থেকে আরেক দেশের মধ্যে বাতাস তার সিংহাসনটা উড়িয়ে নিয়ে যাইত ولسليمان الريح عاصفه تجري بامره الى الارض التي باركنا فيها وكنا بكل شيء رب العالمین সুলাইমান আলাইহিস সালামের মধ্যে যতগুলো মুজিজা দিয়েছিলেন তার মধ্যে অন্যতম একটা মুজিজা হলো তিনি হাওয়ার উপরে চড়িয়ে তার সিংহাসন এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা দিয়েছিলেন এইজন্য কবি তার কবির ভাষায় বলেন বিনা কলে হাওয়ায় ছড়ে تختে সুলাইমান বিনা কলে হাওয়ায় ছড়ে تختে সুলাইমান মোরা সেই মুসলমান মরা সেই মুসলমান আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার মুসলমান আল্লাহর গোলাম অনুরূপ ভাবে হজরতে ঈশা সালামের একটা মজেসা ছিল অন্যতম ঈশা আলী সালামের মজেসা হল তিনিকে আল্লাহ তালে এমন শক্তি দান করেছিলেন তিনি যখন কোন কবরের কাছে যাইতেন তিনি যদি ইচ্ছা করতেন কবরের কাছে দাঁড়িয়ে যদি বলতেন কুমবি ইদনিল্লা মুহূর্তের মধ্যে ওই মাইয়ের জীবিত হয়ে এই আলী ইসালামের সঙ্গে কথোপকথন করতে মুসলমান আল্লাহর গোলাম রে নবীর উম্ম পর্যন্ত তার এই মজেসেটা বাকি ছিল তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তার মুজিজাও খতম হয়ে গেছে ঠিক কি না মুসা পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ তালা অনেক মুজিজা দিয়েছিলেন তার মধ্যে একটা অন্যতম মুজিজা হলো হাতের লাঠিটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা অজগরে পরিণত হয়ে যাইত فَلَمَّا رَآهَا تَهْتَزُ كَأَنَّهَا جان وَلَّا مُدْبِرٌ

তিনি যখন এই লাঠিটাকে ছেড়ে দিতেন সাপে পরিণত হয়ে যাইত অজগরে পরিণত হয়ে যাইত এই লাঠির দ্বারা আরো অনেক অন্য মজেজা ছিল আল্লাহ লাঠির মাধ্যমে মুসা আলী হিসালামকে বিশাল মহাসড়ক তৈরি করে দিয়েছিলেন হজরতে মুসা আলী হিসালাম এবং তার দল বল নিরাপদে চলে গেল কিন্তু ফিরাউন এবং তার দল বল যখন যাইতে লাগলো ফিরাউন এবং কিনা মুসলমান আল্লাহর গোলাম এ নবীর উম্মতের দল যতদিন পর্যন্ত মৌসা আলী সালাম দুনিয়ার মধ্যে ছিলেন ততদিন পর্যন্ত তার এই মজেজাটাও ছিল কিন্তু যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে মজেজাটাও নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে কিন্তু আমাদের পেগম্বর আলী সালাম চোদ্দ শত বছর পূর্বে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন তার সব চাইতে অন্যতম মজেজার নাম হল কোরআন কি জোরে বলেন কোরআন আর জোরে বলেন কি কোরআন কোরআন এমন মজেজা পর্যন্ত এই মজেজা নষ্ট হবে না আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহু আকবার ইসবাত কি কুরআন ও বিদাত হে শাহাদা ইসবাত কি কুরআন ও বিদাত হে শাহাদা আই সুন্নতে মাহবুবে খোদা দীন ও মে হুজাত আই সুন্নতে মাহবুবে খোদা দীন ও মে হুজাত গাজী হে আমে গরহ ফাতা অরনা শাহাদা জি হে হাম বড় হো ফাতা আর না শাহadat আয়েন্দা মিলে অর না মিলে সমজবনি মার আইয়েন্দা মিলে অর না মিলে সমজবনি মার আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহ আকবার